খুবই দুঃখের সংবাদ, গত কিছুদিন আগে আপনাদেরকে একটি ভিডিও দিয়েছিলাম যেখানে বলা হয়েছে সরকারের পক্ষ থেকে একটি নতুন ঘোষণা দেওয়া হয়েছে যে আপনার অজান্তে আপনি জানবেন না যে আপনার হুরুপ চলে আসছে। বর্তমানে সৌদি সরকার আপনার একামার থেকেও সবচেয়ে বেশি গুরুত্ব দিচ্ছে আপনার চুক্তি। আপনার যে মালিক আছে বা আপনার যে কোম্পানি আছে, সেই কোম্পানি আপনার সাথে যে চুক্তিটা করছে, এবার সেটা 2 বছর হোক, 3 বছর হোক, 4 বছর হোক বা 5 বছর হোক, আপনার সাথে একটি চুক্তি করছে আপনার কোম্পানি বা আপনার সাথে একটি কন্ট্রাক্ট করছে। এই কন্ট্রাক্টের মেয়াদ যদি শেষ হয়ে যায়, ধরুন সাপোজ আমি বলি আপনার কোম্পানি আপনার সাথে 2 বছরের একটি চুক্তি করছে, যে চুক্তির মেয়াদটা যেহেতু এটা মাস মাস ধরেন এপ্রিল মাসের 1 তারিখে শেষ হয়ে যাবে আপনার চুক্তিটা। এই যে এপ্রিল মাসের 1 তারিখে যদি আপনার চুক্তিটা শেষ হয়ে যায়, এই চুক্তিটা যদি আপনার কোম্পানি আপনার সাথে রেনু না করে, আমি আবারও বলছি, যদি আপনার কোম্পানি বা মালিক এই চুক্তিটা আবার নবায়ন না করে, সেক্ষেত্রে আপনার হাতে 60 দিন সময় থাকবে। এই 60 দিন পর আপনার কন্ট্রাক্টটা যদি রেনু না হয় বা নবায়ন না করেন, সেক্ষেত্রে 60 দিন পর আপনার সিস্টেমের যেই হুরুপটি চলে আসবে, সেই হুরুপটি আপনার মালিক বা কোম্পানি কেউ কাটতে পারবে না। এটা প্রবাসীদের জন্য সত্যি অনেকটা দুঃখজনক বলতে পারেন। 2024 সালেও আমরা যেটা জানলাম বা 2024 সালেও যে সিস্টেমটি ছিল, যদি আপনার কোম্পানি আপনার সাথে একবার কন্ট্রাক্ট করতো, কন্ট্রাক্টের মেয়াদ শেষ হলে কিন্তু এটা অটোমেটিক রিনিউ হয়ে যেত গভর্নমেন্টের পক্ষ থেকে, অটোমেটিক আপনার কিন্তু কন্ট্রাক্ট হয়ে যেত, এটা আপনার মালিকও করা লাগতো না। কিন্তু 2025 সালের ফেব্রুয়ারি মাসের শেষের দিকে যে নতুন আপডেটটি আপনাদেরকে দিয়েছিলাম, সেই আপডেটের ফলে এখন অলরেডি কার্যকর হয়ে গেছে যে আপনার কন্ট্রাক্ট বা আপনার চুক্তি মালিক বা কোম্পানির সাথে এই যে চুক্তিটা যদি মেয়াদ শেষ হয়ে যায়, শেষ হয়ে 60 দিন পর অটোমেটিক আপনার হুরুপ চলে আসবে। তাই আমাদের যে সকল প্রবাসী বাইরে আছেন, প্রত্যেকের প্রতি রিকোয়েস্ট থাকবে, প্রতি মাসে একবার আপনার কিউআতে প্রবেশ করবেন এবং কিউআতে আপনি চেক করবেন আপনার কন্ট্রাক্টের কী অবস্থা। বা এখন কিন্তু নতুন সিস্টেম আপনারা জানেন যে মালিক বা কোম্পানি আপনাদেরকে টার্মিনেট করে, টার্মিনেট করলে 60 দিন সময় থেকে 60 দিন পর যে হুরুপটি চলে আসবে সেই হুরুপটি কেউ কাইটে দিতে পারবে না। তাই এগুলো থেকে সাবধান থাকবেন, প্রতি মাসে একবার হলেও কিউটি চেক দিবেন যে আপনার কন্ট্যাক্ট আছে কিনা। আপনারা আমার চ্যানেলে গিয়ে প্লেলিস্ট দেখবেন কিউ আপডেট লেখা আছে, জাস্ট ওইটাতে ঢুকলে সব, জাস্ট ওই প্লে লিস্টে ঢোকার পর আপনি সবগুলো ভিডিও পেয়ে যাবেন, কীভাবে কিউআর রেজিস্ট্রেশন করতে হয়, কীভাবে আপনার কিউআর পাসওয়ার্ড নতুন করে অ্যাড করবেন, কীভাবে আপনার মোবাইল নাম্বার চেঞ্জ করবেন, কীভাবে আপনার কিউআর কন্ট্যাক্ট দেখবেন, নতুন নতুন আপডেটগুলো আসে, সকল তথ্য কিন্তু আমি সেখানে দিয়ে রাখছি।